আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে 69 লেভেল, তার সাথে 10,000 লাইক আর 17 দিনের মান্থলি পেয়ে যাচ্ছেন। আর তার সাথে পেয়ে যাচ্ছেন প্রায় 200টার মতো ভোল্ট কালেকশন আর 40টার মতো ইমোট আর 5টা ইভোগান। তো চলে যাচ্ছে প্রোফাইলে 69 লেভেল দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে 10,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে 117টার মতো হেডে কালেকশন আর সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় কয়টা, 79টার মতো, আর ফেসের স্ক্রিন রয়েছে 38টা। তো ভোল্ট কালেকশন চলে যাচ্ছে 198টা ভোল্ট কালেকশন। ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, বইয়া লাইট পাসের বান্ডিল, ইনকুবেটরের টপ বান্ডিল, তার সাথে হলো বানি ওরিয়রের যে র্যাড বান্ডিলটা যেটা নতুন এসেছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দায়িত্বটা যেমন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা, তো আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও কালেকশন করার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন 198টা ভোল্ট কালেকশন, ফুল বান্ডিলে একটা রয়েছে দেখতে পাচ্ছেন, ইমোট রয়েছে প্রায় 40টার মতো, আর এটা অ্যানিমেশন রয়েছে একটা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, M41-এর কোনো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন না, বাট একটা 5টা স্কিন রয়েছে, একের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, তার সাথে মোটামুটি একে 7টার মতো স্কিন রয়েছে, স্কার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে স্কার স্কিন রয়েছে 8টা, গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টা, ইভো ফার্মাস লেভেল 3, তার সাথে মোটামুটি ফার্মাস একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে আরও একটা, মোটামুটি 7টা স্কিন, এক্সএমেটের লেজেন্ডারি গান স্কিন একটার সাথে 3টে স্কিন, ইভো AN94 legendary গান স্কিন একটা রয়েছে, তার সাথে এই দুইটা মোটামুটি AN94-এর 3টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজির মোটামুটি 5টার মতো, প্যারাফেলের 7টার মতো স্কিন রয়েছে, আর এখানে রয়েছে মোটামুটি কয়টা, দুইটা, 5টার মতো, এখানে রয়েছে দুইটা। তো এসকেএস ড্রাগন অফ M14, এগুলো টুকটাক যে সকল কালেকশন। এখানে ইভো উডপেকার লেভেল 2, তার সাথে আর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, তার সাথে আর M60-র দুইটা লেজেন্ডারি গান, একটা লেজেন্ডারি গান স্কিন তো আবার 1 ঘন্টার জন্য রয়েছে। ইভো UMP নেই, বাট UMP-র 8টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো MP5 নেই, বাট MP5-এর একটা লেজেন্ডারি গান স্কিন, কোবরা MP4 level 6, আরও দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টার মতো। তার সাথে আর যে সকল থমসনের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টরের একটা রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো M10 নেই, বাট ফায়ারে M10টাও রয়েছে। তার সাথে এখানে স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন, ইভো 2 শটার লেভেল 4, তার সাথে এটাও লেজেন্ডারি গান স্কিন, ম্যাক্স 7-এর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছেন, আজকে ড্রাগন অফ ফিসের একটা স্কিন রয়েছে, ওয়ালের প্রায় 14টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।